হ্যালো বন্ধুরা, সুলতানা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি জুতোর দোকানে, জুতো নেব বলে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কত ধরনের জুতো এখানে আছে, মানে প্রচুর জুতো থাকে এখানে। যতগুলোই বা দোকান আছে সব দোকানেই কিন্তু এতগুলো করে জুতো থাকে। তাই জুতো চয়েস করাটা অনেকটা কঠিন হয়ে যায়, কারণ বেশি জুতো দেখলে কোনটা নেব কোনটা রাখবো সেটাই ভেবে পায় না। তো এখানে আমার সঙ্গে একটা ফ্রেন্ডও এসছে, ও নেবে জুতো আর আমরাও নেব। তো বিশেষ করে ঘুরতে যাব বলে আমরা জুতোগুলো নিতে এসেছি। আর এখানে জুতোগুলো খুবই সস্তা হয়, তোমরা না দেখলে বুঝতে পারবে না, মানে আমাদের ওখানে যা দাম তার থেকে হাফ দাম এখানে। তো কি কি জুতো নিলাম সেইগুলো তোমাদেরকে দেখাবো আর সেই সঙ্গে দামটাও বলে দেবো। তো ভিডিওটি দেখতে থাকো।
পঞ্চাশ টাকা দাম।
এটাই নেবো আমি।
হ্যাঁ, এইসব দুটো পঞ্চাশ টাকা
না, আমি
না না, ওইটাই নিবি।
দাম বলছে, আশি টাকা বলছে।
I love you too, I love you too.
কি কি আরেকবার বল, কোনটা?
I love you too.
কোনটা নেবা?
ওইটা I love you টু জুতা ওটা? ওরে ও আচ্ছা, লাভ।
বলে আবার কি বলে?
লাভ চিহ্ন রয়েছে তার জন্য।
মাম্মা, আমি ওই পিঙ্ক জুতোটা নেবো, চিকনি করছে। আমি নেবো।
ওইদিকে চলো,
বাপরে জুতো।
ওইদিকে চলো, ঘোরো ঘোরো ঘোরো।
এখানে, এখান থেকে তোমার, এখানে তোমার দাদা জুতো নিয়ে গেছে এখান থেকে।
বাচ্চাদের জুতোগুলো দেখাও। এদিকে আয়।
এই দেখো আপনি, এই দেখো,
এধারা।
চলো চলো চলো। বাবা, আমি এইটা আমি এটা নেবো। মাম্মা, আমি পূজা পড়তে নেবো।
তোর পায়ে হচ্ছে।
এসব সौ रुपए की, दो सौ रुपए की।
আরেকটা, আরেকটা, আরেকটা। দেখি তো।
আবার আবার হাত দেবে না, হাত দেবে না কিন্তু তোমরা কিছু করবে।
এই দেখো।
তো দেখো আমরা কি কি জুতো নিলাম। এই জুতোটা নিয়েছি, এইটা দুশো টাকা নিয়েছে। আর এই জুতোটা নিয়েছি, এটা তিনশো টাকা নিয়েছে। তো এই জুতোটা অনেক ভালো, আর আমার মেয়ের এটা চয়েস। আর এটা ওর আব্বুর জন্য নিয়েছি, ওটাও তিনশো টাকা দাম। আর এখানে দেখতে পাচ্ছ হাওয়াই জুতোটা পঞ্চাশ টাকা আর আমার জুতোটা দুশো টাকা। তো জুতোগুলো দেখে দাম বেশি মনে হচ্ছে নাকি সস্তা মনে হচ্ছে কমেন্টে বলবে।